আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরো একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Camera Vision থেকে। আজকে দুইটা ক্যামেরা নিয়ে আসছি, ছোট্ট মিনি দুইটা ক্যামেরা, যেটা কিনা ওয়াইফাই দিয়ে চলবে এবং ব্যাটারি ব্যাকআপের সাহায্যে। এটা হচ্ছে এ নাইন, এটা মডেল নাম্বার হচ্ছে মিনি ক্যামেরা এ নাইন। আমি একটু আনবক্সিং করে দেখাবো। আর এটার মডেল হচ্ছে আপনার কিউ সিক্সটিন, এটাও কিন্তু জেনুইন টু মেগাপিক্সেল, দুইটা ক্যামেরাই জেনুইন টু মেগাপিক্সেল। ইভেন আমি আজকে একটু আনবক্সিং করে দেখাই। যদি আমি এখানে আনবক্সিং করি, আপনি শুরুতেই দেখবেন এটা কিন্তু V three eight zero software দিয়ে চালাইতে হবে। আর ছোট্ট এই মিনি ক্যামেরা কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ সিস্টেম, এটা ওয়ান অফ সুইচ রয়েছে, এখানে মোড চেঞ্জ করতে পারবেন, মানে আপনি ফরম্যাটগুলো চেঞ্জ করতে পারবেন। মাইক্রো এসডি মেমোরি কার্ডের যদি এখানে আপনি দিয়ে দেন তাহলে কিন্তু সারা পৃথিবীর থেকে এটা রেকর্ডিংও রাখতে পারবেন। ইভেন এই ক্যামেরায় কিন্তু রয়েছে আপনার স্পিকার সিস্টেম, যে স্পিকারের সাহায্যে আপনি কথাগুলো শুনতে পারবেন এবং মোবাইলের মাধ্যম দিয়ে কথাগুলো আপনিও শুনতেও পারবেন, মানে বলতেও পারবেন শুনতেও পারবেন। এখানে সুন্দর একটা লেন্স রয়েছে যেটা টু মেগাপিক্সেল, এই লেন্সের মাধ্যম দিয়ে কিন্তু আপনি ছবিগুলো সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে একটা স্ট্যান্ডও দেওয়া আছে, যেটা আপনি এখানে আঠালো যুক্ত, আপনি দেখবেন যে ওয়ালে কিন্তু এভাবে সেটিং করে মানে সেটিং করে রাখতে পারবেন। এটা একটা ইউএসবি কেবলও দেওয়া রয়েছে, যেটা দিয়ে আপনি এখানে কিন্তু চার্জও করতে পারবেন। তো এই ছোট্ট মিনি ক্যামেরার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা নিতে হলেও কিন্তু Camera Vision আসতে। লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায়, পঞ্চাশ নম্বর দোকান, এক নম্বর গলিতে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আর পাশাপাশি আমি আরো একটা ক্যামেরা দেখাই এটা ছাড়া, এটা হচ্ছে আপনার Q sixteen, model number Q sixteen এবং টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এটাও কিন্তু ওয়াইফাই ক্যামেরা এবং হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ সিস্টেম। এটাতেও কিন্তু শুরুতে একটা ইউজার ম্যানুয়াল মানে গাইড পেয়ে যাবেন, একটা সুন্দর স্ট্যান্ড পাবেন, এখানে কিন্তু চার্জার আর চার্জারের কেবলও রয়েছে, তারপরে এখানে প্লাগ করার জন্য স্ক্রুও দেওয়া রয়েছে। আর ক্যামেরাটা যদি আমি দেখাই, ছোট্ট সুন্দর একটা ক্যামেরা দেখেন, এখানে কিন্তু আপনি এই স্ট্যান্ডটা জয়েন করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ওয়ান অফ সুইচও রয়েছে, তারপরে এখানে কিন্তু ইউএসবি কেবলের মাধ্যম দিয়ে চার্জ করতে পারবেন। আর এখানেই কিন্তু সেই লেন্সটা, আর চারিদিকে কিন্তু স্পিকার সিস্টেম রয়েছে, যেটা দিয়ে আপনি কথা বলতেও পারবেন, কথা শুনতেও পারবেন। তবে এই সব সুন্দর, এই দেখেন আমি যদি এখানে একটু জয়েন করে দিই, এই ক্যামেরাটাও কিন্তু আপনি ওয়ালে ফিটিং রাখতে পারবেন। এই যে, এবং ওয়াইফাই যদি লাইন থাকে তাহলে সারা পৃথিবী থেকে এটা অপারেট করতে পারবেন আপনার মোবাইল সফটওয়্যারের মাধ্যম দিয়ে। তবে এই ক্যামেরাটা নিতে হলে অবশ্যই Camera Vision আসবেন। আর আমি তো বারবার আমাদের লোকেশনটা শেয়ার করতেছি, এটা হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় Camera Vision পঞ্চাশ নম্বর শোরুম। আর এই ক্যামেরার বর্তমান প্রাইস থাকবে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তো এটাও কিন্তু ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও ক্যামেরাগুলো অনলাইনের মাধ্যমেও কিন্তু পারচেস করতে পারবেন। তো পরবর্তীতে কি নিয়ে ভিডিও দেখতে যাচ্ছেন ইনশাল্লাহ জানাবেন। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে আইপি ভাল্ব ক্যামেরা থেকে শুরু করে যাবতীয় সবকিছু অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।